কৃষক কার্ড বাই নাও এর মধ্যে অনেকেই শুনেছেন অনলাইনে বিভিন্নভাবে ফেসবুকে বিভিন্নভাবে দেখেছেন কৃষক কার্ড আমাদের কাছে যে অ্যাভেলেবেল ডাটা আছে সেই ডাটার মাধ্যমে আমরা দেখেছি বাংলাদেশে দেড় কোটি সরাসরি কৃষক আছে এখানে আপনারা অনেকেই আছেন শুধু সিলেট নাই সিলেট বিভিন্ন ডিস্ট্রিক্টের বেশ সিলেটের বাইরেও অধিকাংশ অবশ্যই সিলেট বাট সিলেটের বাইরেও কিছু মানুষ আছেন সিলেট হোক সিলেটের বাইরেই হোক ভাই আমিও হাফ সিলেটি বলে লাভ নাই বাংলাদেশে কোটি কৃষক আছে এখন এই কৃষকের মধ্যে আবার কয়েকটা ক্যাটাগরি আছে কিন্তু প্রান্তিক কৃষক ক্ষুদ্র কৃষক মাঝারি কৃষক বড় কৃষক এখন এই দেড় কোটি কৃষকের মধ্যে প্রায় কয়েক লক্ষ হবে বড় কৃষক বাকি ম্যাক্সিমামে কিন্তু প্রান্তিক ক্ষুদ্র মাঝারি কৃষক এখন আপনাদের মধ্যে অনেকেই কৃষক আছেন কিন্তু সরাসরি কৃষক না হয়তো আপনার জমি আছে আপনি কারো কাছে বর্গা দিয়ে দিয়েছেন তাই না মানে কাউকে দিয়ে দিয়েছেন লিজ দিয়েছেন জমিটা যে তুমি চাষবাস করো ঠিক আছে এন্ড অফ দ্য ইয়ার তুমি আমাকে এরকম একটা অ্যামাউন্ট দিও অনেকেই আছেন এখানে কিন্তু আমরা যেটা করতে চাইছি এই কৃষক কার্ডটা হবে ব্যাংক কার্ডের মতনই ওটাতে একটা চিপ থাকবে এবং আমরা বাংলাদেশের যত কৃষি জমি যা আছে সবগুলোকে একটা সার্ভারের ভিতরে আমরা নিয়ে আসব। কোন কৃষক কোথায় তার নাম কি সে কতটুকু জমি ওন করছে নাকি সেটার সে লিজ নিয়েছে লিজ নেক অথবা ওন করুক সেটাতে সে কি কি চাষ করছে কোন জায়গায় বছরে দুটো ক্রপ হয় কোন জায়গায় বছরে তিনটে ক্রপ হয় কোন জায়গায় একটা ক্রপ হয় কাজেই তার কোন কি ক্রপ হচ্ছে সেই হিসাবও আমরা পুরা রেডি করব আচ্ছা এখন রেডি করে যেটা আমাদের টার্গেট বা এইম আমাদের যার একটা হয়তো একটা হচ্ছে ফসল যার দুটো হচ্ছে তাকে আমরা যে কোনো একটা ফসলের ফুল সাপোর্টটা দেওয়ার চেষ্টা করব তাকে আমরা তার যেটা রিকোয়ার্ড তার যেটা রিকোয়ার্ড সিড ফার্টিলাইজার পেস্টিসাইড এই পুরা সাপোর্টটা তাকে আমরা দেব ফাইভ টু সেভেন ইয়ার্স টাইম এবং আমাদের রিসার্চ আমাদেরকে বলছে যে ফাইভ টু সেভেন ইয়ার্স ধরে যদি আমরা এই সাপোর্টটা মোটামুটিভাবে কন্টিনিউ করতে পারি তাহলে কৃষকদের যে অর্থনৈতিক মেরুদণ্ড ইকোনমিক স্ট্রেংথ এটা স্ট্রং হবে আজকের যে ক্ষুদ্র কৃষক হয়তো সে মাঝারি কৃষক হবে যে প্রান্তিক কৃষক সে ক্ষুদ্র কৃষক হবে যদি নাও হয় অন্তত তার অবস্থার পরিবর্তন হবে তার প্রোডাকশন বাড়বে আমরা এই যে প্রায় নিউজ পড়ি যে এই দ্রব্যের দাম বেড়ে গেছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে গেছে দেখুন বাংলাদেশের মানুষ জনসংখ্যা প্রায় বিশ কোটি প্লাস মাইনাস মিনিমাম এই জনসংখ্যাকে যদি আপনার ফুড সাপ্লাই দিতে হয় আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে এগ্রিকালচারের প্রোডাকশন বাড়াতে হবে আমরা এগ্রিকালচার প্রোডাকশন যদি না বাড়াই কোনোভাবে কিছু করা যাবে না